রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একটা মাত্র যুদ্ধ, যেই যুদ্ধে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের থেকে সাহাবীদেরকে সরাসরি ঘোষণা দিয়েছিলেন যে আমরা তাবুকের প্রান্তরে যাব খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এর আগের কোনো যুদ্ধে এরকম ওপেন ডিক্লার দিতেন না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বের হতেন, তারপরে বলতেন। এই অগ্রিম ঘোষণা দেওয়ার কারণ কি? কারণ হলো তখন ছিল প্রচণ্ড গরমের সময়, প্রচণ্ড গরম ছিল, অনেক দূরের পথ ছিল, অনেক দূরের পথ ছিল। আর তখন মদিনায় কিছুটা দুর্ভিক্ষ চলতেছিল, খাবারের সংকট ছিল, অর্থ সম্পদ কম ছিল। সুতরাং এই তাবুক যুদ্ধে মুসলমানদের অংশগ্রহণ করাটা তখন অনেক কঠিন ছিল। যাতে সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আগের থেকে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারেন, এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের থেকে ঘোষণা দিলেন। ঘোষণা দিলে অনেকে ওজোর দেখাইতে লাগলো, অনেকে যেতে চাইল না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে তাবুক যুদ্ধের জন্য দান করতে বললেন। সাহাবীরা ব্যাপক হারে দান করতে লাগলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে 200 উট দান করলেন, তারপরে আরও 100 উট দান করলেন, তারপরে অনেক বেশি পরিমাণ স্বর্ণ মুদ্রা দান করলেন, তারপরে রৌপ্য মুদ্রা দান করলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের যত সম্পদ ছিল সব সম্পদের অর্ধেক এনে তাবুক যুদ্ধে দান করে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে সম্পদ ছিল নিজের ঘরে সব এনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দান করে দিলেন। কোনো কিছুই নিজের পরিবারের জন্য রাখেন নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর, তোমার সব সম্পদ তুমি এনে দান করে দিলে, তুমি পরিবারের জন্য কি রেখে আসছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেছিলেন, আমি পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু বকরের দান ইসলামের জন্য যত উপকার হয়েছে, আর কারোর দান ইসলামের জন্য এত বেশি উপকার হয় নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এত বেশি উপকার হয় নাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল নাম কি?
আব্দুল্লাহ ইবনে আবি কুহাফা, আবু বকর কিন্তু তার নাম না, আবু বকর মানে আবু বকর হলো তার উপাধি। আবু বকর কি উপাধি, মূল নাম হলো আব্দুল্লাহ ইবনে আবি কুহাফা। আবু বকর উপাধিটা কেন হলো? আবু বকর উপাধি হলো এই কারণে, আবু বকর শব্দের অর্থ হলো যিনি সব কাজে আগে পা বাড়ান। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো কাজের কথা বলতেন সবার আগে হাজির হতো কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পুরুষদের ভিতরে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে হেরাই, গারে সাওরে মদিনায় হিজরত করতেছেন, গারে সাওরে ঢুকবেন, এর ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, পোকামাকড় থাকতে পারে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি হতে পারে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাতে ক্ষতি না হয় এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও আগে গারে সাওরের ভিতরে যিনি আগে পা দিয়েছিলেন তিনি আবু বকর। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর হায়াত পেয়েছেন, আবু বকর 63 বছর হায়াত পেয়েছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 2 বছর আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ পান করানো হয়েছিল এবং গোস্তের সঙ্গে বিষ পান করানো হয়েছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের 2 বছর আগে তারও গোস্তের সঙ্গে বিষ মাখানো হয়েছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বিষ থেকে বাঁচিয়ে দিয়েছিলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই বিষ থেকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একই সঙ্গে খাবার খেতে বসে একজন সাহাবী বিষ পান করে ওই বিষ মাখানো গোস্ত, খাসির গোস্ত পান করে খাওয়ার পরে ইন্তেকাল করেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গেও একইভাবে আরেকজন সাহাবী ইন্তেকাল করেছিলেন, শহীদ হয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে মেসওয়াক চেয়েছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগে মেসওয়াক চেয়েছিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে খাটিয়ায় রাখা হয়েছিল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একই খাটিয়ায় রাখা হয়েছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছিল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একই চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর যেখানে, তার সাথেই আবু বকরের কবর। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের সময় আমি আর আবু বকর একসাথে উঠব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতে ঢুকে সর্বপ্রথম আবু বকরের সাথে মুসাফা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব দান করে দিয়েছিলেন। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে রওনা হলেন। 30,000, কত? 30,000 সাহাবী তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এই তাবুক যুদ্ধে অনেক দীর্ঘ পথ, প্রচণ্ড গরম, এক একজন উঠে 50 মতান্তরে 80 জন ভাগে পেয়েছিল এক একটা উট। তারা পালা অতিক্রম করে কেউ বসতেন কেউ হাঁটতেন, কেউ বসতেন কেউ হাঁটতেন, এইভাবে এইভাবে গিয়েছিলেন। পথে যাওয়ার পরে সামুদ জাতি, আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গায় সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালামের উটকে জবাই করার কারণে, এই জায়গায় যখন আসলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন সাহাবীরা একটা কূপের থেকে পানি নিয়েছিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন, তোমরা এই জায়গার কূপের থেকে পানি নেবে না, কারণ এই জায়গা হলো গজবের জায়গা। রসুল সাহাবীরা তখন বললেন, আমরা তো কিছু পানি আমাদের আটার সাথে খামির করে ফেলেছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পানি দিয়ে, এইখানের পানি দিয়ে যে আটা খামির করেছো, এই আটা পশুকে খাওয়ায় দাও, তোমরা এই আটা খেও না। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই গজবের জায়গাটা যখন তোমরা অতিক্রম করবে তখন তোমরা মাথা ঢাকবে, মাথা ঢেকে অতিক্রম করবে আর কাঁদতে কাঁদতে অতিক্রম করবে, যেন এই গজবের জায়গা যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদের উপরে কোনো গজব নাজিল না করে। সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাই করলেন। করার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অল্প কিছুক্ষণ পরে আমরা তাবুকের প্রান্তরে একটা পানির কূপের কাছে যাব, আমি নিজে ওই কূপে হাত দেওয়ার আগে তোমরা কেউ ওই কূপে হাত দিবে না। সাহাবীরা আসলেন, সেই কূপের তলা অল্প একটু পানি, অনেক সাহাবী, 30,000 সাহাবী, পানির অভাব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে একটু পানি নিলেন, নেওয়ার পরে এই পানি বিসমিল্লাহ বলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে দিলেন, আর একটু পানি আবার কূপের ভিতরে ফেলে দিলেন। দেওয়ার পরে কূপের ভিতর থেকে জরজর করে পানি বের হতে লাগলো। সুবহানাল্লাহ। সমস্ত সাহাবী পরিতৃপ্ত সহকারে পানি পান করলেন, প্রয়োজন সারলেন এবং পানি অতিরিক্ত নিলেন। সুবহানাল্লাহ। মুসলমানদের এই বাহিনীর কথা শুনে তাবুক যুদ্ধের রোমানরা মুসলমানদের এই বাহিনীর সংবাদ পেয়ে তারা ভয় পেয়ে চলে গেল। তাবুক যুদ্ধে কোনো যুদ্ধ হয় নাই, বিনা যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন তাবুকের প্রান্তরে মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বিজয় দান করেছিলেন। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধের থেকে যখন আসলেন, তখন 80 জনের মতো মুনাফিক যারা তাবুক যুদ্ধে অংশগ্রহণ করে নাই, তারা এসে বিভিন্ন ধরনের ওজর পেশ করতে লাগলো, আমরা এই কারণে যাই নাই, এই কারণে যাই নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মনের কথা আল্লাহর উপরে ছেড়ে দিলেন। তিনজন সাহাবী পাক্কা ইমানদার, পাক্কা ইমানদার, কোনো বিশেষ ওজর ছাড়া অলসতা করে তাবুক যুদ্ধে যান নাই। মুনাফিকরা যখন এসে মিথ্যা মিথ্যা বিভিন্ন ওজর পেশ করতে লাগলো, এই তিনজন সাহাবী কোনো ওজর পেশ করলেন না। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুররা ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হিলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন সরাসরি এসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, আমাদের বিশেষ কোনো ওজর ছিল না, আমরা এই যাব যাব না, যাব যাব না, এই অলসতা করতে করতে যাইনি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যখন অপরাধ স্বীকার করেছ তখন ফয়সালা আসবে আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? সাহাবীদেরকে নির্দেশ দিয়ে দিলেন, এই তিনজনের সঙ্গে কেউ কোনো কথাবার্তা লেনদেন করবে না। তিনজন সাহাবী এক ঘরে হয়ে গেলেন, কেউ তাদের সঙ্গে কথা বলে না, কেউ তাদের সাথে লেনদেন করে না। কঠিন মুহূর্ত কাটতে লাগলো এই তিনজন সাহাবীর। এইভাবে কেটে গেল 40 দিন। 40 দিন পরে জিবরিল আলাইহিস সালামের পক্ষ থেকে নির্দেশ আসলো যে এই তিনজন সাহাবীকে এইবার নির্দেশ দেন পরিবার ছেড়ে আলাদা থাকতে। 40 দিন অন্যান্য সাহাবীরা সাথে ছিল না, কিন্তু স্ত্রীর সাথে ছিল, পরিবারের লোক সাথে ছিল। 40 দিন পর নির্দেশ আসলো পরিবার ছেড়ে এবার একা থাকতে হবে। এই একা ছিলেন আরও 10 দিন, 50 দিনের তাওবা। 50 দিন পর আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাওবা কবুল করে সূরাতুত তাওবার 3টা আয়াত তাদের জন্য নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছেন। এই সংবাদ পাওয়ার পর সমস্ত সাহাবী খুব খুশি, তারাও খুব খুশি। আবার তাদেরকে মসজিদে নববীতে আনা হলো এবং সবাই একসঙ্গে মিলেমিশে আবার চলতে লাগলেন।